মেহমান এমনভাবে কিছু করবেন না যে মেজবানের কষ্ট হয়। قال رسول الله صلى الله عليه وسلم لا يحل لمسلم أن يقيم عند أخيه حتى يؤسما। কোনো মুসলমানের জন্য এটা বৈধ নয় সে তার ভাইয়ের কাছে এতটা সময় অবস্থান করবে যে তার ভাইয়ের কষ্ট হয়, যে মেজবানের কষ্ট হয়। সাহাবীরা প্রশ্ন করলেন, কাইফা ইউসিমুহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর মেজবানের কষ্ট হয় কিভাবে, মেহমান আবার মেজবানকে কিভাবে কষ্ট দেয়? নবীজি বললেন, আইয়ুকিমা ইনদাহু ফালা শাইআ লাহু ইউকাররিবুহু বিহি। কয় মেজবানের কাছে এমনভাবে বইসা থাকে, মেজবানে এরে খাওয়াইতে খাওয়াইতে আর ঘরে কিছু নাই তারে দেওয়ার মতো, এটা হলো তারে কষ্ট দেওয়া। এটা আরেকটা সুরত হইতে পারে, দশজন কোনো বাড়ির মেহমান হয়েছেন, এক ঘরে উনি মেহমানদারি করতেছে, তো এই ঘরে পাঁচজন পাঁচজন বসতে পারবে, তা আসেন কয়জন? দশজন। পাঁচজন মেহমান হয়েছেন, আরও পাঁচজন বাহিরে ওয়েট করতেছে। এই পাঁচজন কি করছে, আপনার ভিতরে খাবার দাবার খায়া আমানেন কাঁঠালান্স সব আনার পর কয় পান সুপারিটা হবে না, তো পান সুপারি সব দিছে, একটু ঠান্ডা হইলে ভালো হইতো, দিছে দধি আপনার আরও যা আছে ফল ফ্রুট সব দেওয়ার পরও মেজবান বেচারা বলতে পারতেছে না যে আরও পাঁচজন বাহিরে আছে, এটা তো মেজবান বলতে পারতেছে না। আর আপনি কেন এমন মেহমান হইলেন যে আপনার মাথায় এটা নাই কেন যে পাঁচজন তো বাহিরে আছে, আপনি যাবেন না ওখান থেকে, এরকম একটা অবস্থা নিয়ে ঘরে বসে রয়েছেন। নবীজি বলেন এই কাজ করা মানে মেজবানকে কষ্ট দেওয়া।